হ্যালো এভরিবডি, আমি সাবিয়াল আনসারি। আর প্রথম রক্তদানের অনুভূতি ক্ষেত্রে আমি আমার এক ফ্রেন্ডের আত্মীয়কে দেই। তো প্রথম রক্তদানে দিব, রক্ত যখন দিব তো মোটামুটি একটু হালকা ভয় লাগে, স্বাভাবিক। তো এত ও ভয় পায়নি, কারণ কারণ বিষয়টা ভয়ের কিছু না। তো গেলাম যথাসময় রক্ত দিতে, দেওয়ার পরে অনুভূতিটা ভালোই ছিল, কারণ কারণ আমি একটা মানুষকে আমি হেল্প করতে পেরেছি। আমি এনে দুইবার রক্ত দিয়েছি, দুইবারই মানুষকে হেল্প করতে পেরে খুবই ভালো লেগেছে। আসলে আপনারাও রক্ত দেন, রক্ত দিবেন, কারণ মানুষের প্রয়োজনে আপনারা যদি এগিয়ে যান একটা মানুষ সুস্থ হবে। আপনার রক্ত পেয়ে আপনার জন্য দোয়াও করবে, আপনি সুস্থ হবেন। আর আপনার থেকে যে রক্তটা চলে গেল সেই রক্ত নিয়ে, সে রক্তের জন্য আপনি যে দুর্বল হয়ে যাবেন তা না, এটা আপনাকে আরও যে ফ্যাট থাকে রক্তের মধ্যে সেটা আপনার ফ্যাটটা কমায়, আসলে চর্বি কমায়, ফ্যাট কমায়, আর আপনিও সুস্থ থাকবেন রক্তদানে। তো রক্তদান করুন এবং অন্যকে রক্তদানে উৎসাহিত করুন।